ব্রেকিং নিউজ, ৩১ তারিখের পে কমিশনের স্থগিত মিটিং আজ বিকেল ৩টায় শুরু হবে অর্থ মন্ত্রণালয়। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের বহুল প্রত্যাশিত পে কমিশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ বৈঠকটি আজ বিকেল ৩টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। অর্থ মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে, গত ৩১ তারিখে অনিবার্য কারণবশত স্থগিত হওয়া পে কমিশনের বৈঠকটি আজ পুনরায় বসছে। এই বৈঠক ঘিরে প্রশাসনের সর্বস্তরে যেমন তৎপরতা দেখা যাচ্ছে, তেমনি দীর্ঘদিন ধরে নতুন পে স্কেল নিয়ে অপেক্ষায় থাকা সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যেও নতুন করে আশার আলো জ্বলে উঠেছে। অর্থ মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, আজকের বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ এখানে পে কমিশনের জমা দেওয়া সুপারিশগুলোর উপর চূড়ান্ত পর্যায়ের আলোচনা হওয়ার কথা রয়েছে। বিশেষ করে নতুন বেতন কাঠামোর খসড়া, গ্রেড সংখ্যা পুনর্বিন্যাসের প্রস্তাব, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ব্যবধান, বিভিন্ন ভাতা ও সুযোগ সুবিধার পরিমার্জন, পাশাপাশি নতুন পে স্কেল বাস্তবায়নের সম্ভাব্য সময়সূচি আজকের বৈঠকের আলোচ্য সূচিতে গুরুত্ব পাবে। জানা গেছে, গত ৩১ তারিখের বৈঠক স্থগিত হওয়ার পর সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক উদ্বেগ ও হতাশা তৈরি হয়েছিল। অনেকেই আশঙ্কা করছিলেন এতে পে স্কেল বাস্তবায়ন আরও পিছিয়ে যেতে পারে। সেই প্রেক্ষাপটে আজকের বৈঠক নতুন করে আশাবাদ তৈরি হয়েছে। অর্থ মন্ত্রণালয় একাধিক দায়িত্বশীল কর্মকর্তা জানিয়েছেন যে আজকের সভায় অর্থনৈতিক সক্ষমতা, বাজেট বাস্তবতা এবং বর্তমান রাজস্ব পরিস্থিতি বিবেচনায় রেখে পে কমিশনের সুপারিশগুলো পর্যালোচনা করা হবে, যাতে বাস্তবসম্মত ও টেকসই সিদ্ধান্ত নেওয়া যায়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সূত্র মতে আজকের বৈঠকে অর্থ উপদেষ্টা, পে কমিশনের চেয়ারম্যান, অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। বৈঠকে দীর্ঘ সময় ধরে পুঙ্খানুপুঙ্খ আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সাম্প্রতিক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা হ্রাসের বিষয়টি গুরুত্বের সঙ্গেই বিবেচনা করা হবে বলে জানা গেছে। এই বাস্তবতায় নতুন বেতন কাঠামো কতটা স্বস্তি দিতে পারবে, সেটিও আলোচনায় আসবে। অন্যদিকে সরকারি চাকরিজীবী সংগঠনগুলো আজকের বৈঠকের দিকে গভীর নজর রাখছে। তাদের প্রত্যাশা, আজকের সভা থেকে পে স্কেল বাস্তবায়ন নিয়ে একটি সুস্পষ্ট দিক নির্দেশনা পাওয়া যাবে। অনেক সংগঠনের নেতারা মনে করছেন, দীর্ঘদিন ধরে পে স্কেল নিয়ে যে অনিশ্চয়তা চলছে তা আজকের বৈঠকের মাধ্যমে অনেকটাই কাটতে পারে। কেউ কেউ আবার আশা করছেন, বৈঠক শেষে গ্যাজেট প্রকাশের সম্ভাব্য সময় নিয়েও ইঙ্গিত পাওয়া যেতে পারে। বিশেষজ্ঞদের মতে, আজকের বৈঠক থেকে যদি ইতিবাচক সিদ্ধান্ত আসে তাহলে খুব দ্রুতই পরবর্তী প্রশাসনিক প্রক্রিয়া শুরু হবে। সেক্ষেত্রে নতুন পে স্কেল বাস্তবায়নের পথে আর বড় কোনো বাধা থাকবে না। তবে বাজেট সীমাবদ্ধতা ও রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় সরকার কতটা ছাড় দিতে পারে সেটি এখন দেখার বিষয়। এছাড়া জানা গেছে, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজার কারণে গত ৩১ তারিখে পে কমিশনের নির্ধারিত বৈঠকটি স্থগিত করা হয়েছিল। জাতীয় পর্যায়ের ওই শোকাবহ কর্মসূচির পরিপ্রেক্ষিতে সরকারের শীর্ষ মহল তখন বৈঠক আয়োজন করা সমীচীন মনে করেননি। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট আমরা আপনাকে জানিয়ে দেব। তো দর্শক, সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে, আজ বিকেলের বৈঠকটি সে স্থগিত সভারই ধারাবাহিকতা, যেখানে পে কমিশনের সুপারিশের চূড়ান্ত অগ্রগতি পর্যালোচনা করা হবে। একই সঙ্গে আজকের বৈঠক থেকেই নতুন পে স্কেলের গেজেট প্রকাশের সম্ভাব্য তারিখ ঘোষণা আসতে পারে বলে জোর আলোচনা চলছে। ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে প্রত্যাশা আরও বেড়েছে যে আজকের সভা থেকে পে স্কেল বাস্তবায়নের বিষয়ে একটি একটি স্পষ্ট ও চূড়ান্ত বার্তা পাওয়া যাবে। সব মিলিয়ে ৩১ তারিখের স্থগিত পে কমিশনের বৈঠক আজ বিকেল ৩টায় শুরু হওয়ায় সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। এই বৈঠকের ফলাফলের উপরই নির্ভর করবে নতুন পে স্কেলের ভবিষ্যৎ, গ্যাজেট প্রকাশের সময়সূচি এবং সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশাটা কতটুকু পূরণ হয়। এখন সবার দৃষ্টি অর্থ মন্ত্রণালয়ের দিকে। আজকের বৈঠককে সত্যি নিয়ে আসবে কাঙ্ক্ষিত সুখবর, নাকি অপেক্ষা আরও দীর্ঘ হবে? তো দর্শক, পরবর্তীতে নবম পে স্কেলের সেই আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।